হ্যালো আসসালামু আলাইকুম guys, this is Ragib, welcome to new vlog. চলে আসলাম কিন্তু আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু ভিডিও করার কোনো প্ল্যান প্রোগ্রাম কিছুই ছিল না। দুপুরের পরে তানভীর আমার ফ্রেন্ড ফোন দিল, ফোন দিয়ে বললো চল ঘুরে আসি, বাসায় ভালো লাগতেছে না। আর গত কয়েকটা ভিডিওতে তো দেখছেনই যে আমার ক্লাস চলতেছে, এই জন্য প্রতিদিনই ক্লাস, শুধু শুক্রবারটা বাদ। ক্লাস করতে করতে নিজের মধ্যে বোরিং ফিলনেস এসে গেছে, এই জন্য আর কি একটু ঘুরতে চলে আসলাম আজকে দৌলতপুর স্টেশন। আগে কিন্তু এখানে সচরাচর সব ট্রেন, আন্তনগর, লোকাল সব ট্রেনই থামতো, কিন্তু এখন কিন্তু সেই ট্রেনগুলো এখন আর থামে না। তারপরেও আজকে আসলাম একটু ঘুরতে ঘুরতে। তো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে ভিডিওটা। আমি জানি না আজকে আপনাদের কাছে কতটুকু তুলে ধরতে পারবো, কিন্তু এতটুকু বলতেছি যে আজকে যেহেতু কোনো প্রিপারেশন ছিল না, ওরকম ভালোভাবে আমার জানাও ছিল না কি কি বলবো। তো দেখেন দৌলতপুর স্টেশন আসলে কিন্তু আজকে দিনটা সুন্দর লাগছে। এখানে কিন্তু আছে তানভীর, হ্যাঁ পরিচয়গুলো পরে বলি, যাই হোক। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। রাখিস কই
ব্লগের মধ্যে এইসব দিবে
কি সব,
এই যে সব
কোন সব, কোন সব
ইয়ো।
স্টেশনের অফিস যেখানে আর কি জিজ্ঞাসা করে, এর ভিতর ট্রেনের সবই, সামনে ক্যান্টিন, বসার স্থান, সামনে ক্যান্টিন। এইখানে কিন্তু বেশিরভাগ ট্রেন এই পাশেরটা দাঁড়ায়, ওই পাশে খুব কম আসে। ওই যে জায়গাটা ওই পাশে পরে যে জায়গাটা ওইখানে খুব কম ট্রেন আসে, মাঝে মধ্যে দু একটা আসলেও আসতে পারে, এর কোনো ঠিক নাই। তো এখন এই যে আমার ফ্রেন্ড এবং ফ্রেন্ডের মামা, এই তিনজন মিলে আসছি ঘুরতে। দেখতে থাকেন ভিডিওটা, বেশি বড় করবো না, ছোটোর মধ্যেই শেষ। এই মুহূর্তে কিন্তু আন্তনগর ঢুকতেছে একটা, দেখেন খুলনা টু, এটা কিন্তু চিলাহাটি যেটা রূপসা সীমান্ত, সেইটা খুলনা রূপসা সীমান্ত চিলাহাটি। এই যে আব্বু, যেটা আমার এখানে ভিডিও আছে, এই ট্রেনের ভিডিও দেখে আসবেন ইউটিউবে অবশ্যই। দুইটা ব্লগারের সাথে দাঁড়াইছি, এ একজন বড় VLOGER, এ একজন ভাই। ভাইদের পেজের নাম কি?
আলামিন ব্লগ 5.0।
ভাইয়ার পেজের নাম
RTBS rider.
যাই হোক, সবাই ফলো করে দিবেন। আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন অলরেডি এই যে তানভীরও আছে সাথে, তো কন্টিনিউ করতে লাগেন। প্রথম যাত্রা শেষ করে এবার দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে। দ্বিতীয় গন্তব্য কোথায় তানভীর?
সরকারি ব্রজলাল কলেজ।
লাল কলেজ। এটা কিন্তু চলে আসছে সরকারি ব্রজলাল কলেজ, বিএল কলেজের সামনে। এখানে কিন্তু মুড়ি টুড়ি সবই আছে। চলেন ভিতরে যাওয়া যাক।
অলরেডি কিন্তু সন্ধ্যা প্রায় 7:10 বাজে, তাও বিএলের মধ্যে লোক দেখেন শুধু।
আজকে বেসিক্যালি আমার কাছে কোনো টপিক ছিল না যে কিনে ভিডিও বানানো, ভাবলাম ভিডিও দেওয়া হয় না, তাই কয়েকদিন পর পর একটু ছোট ছোট করে কয়েকটা ভ্লগ দিলে তো খারাপ হয় না বিষয়টা, তো সেরকমই দেওয়া শুরু করলাম। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।